আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে একটি আমের আচার রেসেপি শেয়ার করতে যাচ্ছি, বারোমাসি আম। তাই এই আমগুলো তেমন এখনও শক্ত হয়নি, একটু জ্বালাই আছে। যাই হোক, আচারটি হবে নরম। যদিও মোরব্বার মতো তৈরি করছি, কিন্তু আচারটি অনেক নরম হবে। তাই এখানে আমি চিনি শিরা দিয়েছি, চিনি শিরার ভিতর আমি আমগুলো ছেড়ে দিয়েছি, আর শুকনা মরিচ দিয়েছি, কিছু সাদা ফল দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা, আর দিয়ে দিলাম ভিনেগার। কারণ ভিনেগার দিলে আপনার আচার কোনো দিনও নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার গরুর দুধ, কাঁচা দুধ। এই দুধটা দেওয়ার কারণে আচারটার স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যাবে, অনেক সুস্বাদু, অনেক টেস্টি হয়, কারণ দুধের একটা স্বাদই আলাদা আছে। তা আমি এই উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে আচারটি তৈরি করব। আশা করি পুরো ভিডিওটি আমার সাথেই থাকবেন এবং রেসিপিটি উপভোগ করবেন। আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা দেখবেন এবং কমেন্টে জানাবেন আচার তৈরিটি কেমন হলো। দেখেন আমার আচার অলরেডি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে গেছে অনেকখানি, আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও সুন্দর কালার আসবে ইনশাল্লাহ। দেখেন, আর আচারটা সবসময় নাড়তে হবে, কারণ এটা নিচ থেকে লেগে পুড়ে গেলে এর স্বাদটা নষ্ট হয়ে যাবে। দেখেন আমার আচারটা প্রায়ই হওয়ার কাছে, আস্তে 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 নাড়তে হবে আর পানিটা শুকিয়ে নিতে হবে, কারণ আমের পানি, চিনির পানি, তারপরে দুধ দিয়েছি, এগুলো সম্পূর্ণটাই শুকাতে হবে। দেখেন আমার আচার অলরেডি প্রায় কমপ্লিট। কালারটা দেখে বুঝতে পারছেন আচারটা কত সুস্বাদু হয়েছে, কত সুন্দর আর টেস্টি অনেক। আমি খেয়ে দেখেছি, অনেক সুন্দর একটা কালার এসেছে। আচারটা অনেক দিন পর্যন্ত ইনশাল্লাহ আমার ঘরে থাকবে, ভালো থাকবে। আপনারা ওইভাবে তৈরি করে খায় দেখবেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে ইনশাল্লাহ, কারণ আমার আচার কখনো নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমার ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।